এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা সহ এই দেশের উন্নয়নের জন্য, এখানে বৈষম্যমুক্ত সমাজ গঠনের জন্য আমরা আমাদের জীবনকে কুরবান করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
যে আজকে রাজাকাররা শকুনের মতন তাকিয়ে ধরে আমাদের মুক্তিযুদ্ধ তারা ধ্বংস করতে চাচ্ছে,
এই স্বাধীনতাকে আমরা টিকায় রাখব।
এটার পুরো হকদার এটা হলো BNP.
এই বিজয় নিয়ে আসার জন্য যারা নিজের জীবনকে কুরবান করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আজকে দুঃখ লাগে বাংলাদেশে যারা স্বাধীনতা চায়নি, কোন লজ্জায় তারা যে এই বিজয় দিবসের প্রোগ্রাম করে, এটি আমার
আমরা আজকে শপথ করছি ইনশাআল্লাহ তাদের রেখে যাওয়া এই স্বাধীনতাকে আমরা টিকায় রাখব এবং একটা ন্যায় বৈষম্যমুক্ত সমাজ, ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করা আমরা আমাদের কাঁধে সেটা তুলে নিলাম। আমরা এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমৃত্যু চেষ্টা করব।
স্বাধীনতা যুদ্ধ নিয়ে যে যতই কথা বলুক না কেন, এটার পুরো হকদার এটা হলো BNP. BNP স্বাধীনতা যুদ্ধে এবং স্বাধীনতার একটি দল।
আমরা ইতিমধ্যে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তাদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি। তাদের পরিবারের যেখানে যতটুকু সমস্যা, এই সমস্যার সমাধান করার জন্য আমরা চেষ্টা করেছি। আমাদের বিশ্বাস, আমাদের দল যদি ক্ষমতায় আসে তাহলে তারা এখন যে অবস্থায় আছে এর চেয়ে অনেক বেশি ভালো সুযোগ সুবিধা পাবে ইনশাআল্লাহ।
এদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, মুক্তিযোদ্ধাদের জন্য, মুক্তিযোদ্ধা প্রজন্মের জন্য কেউ যদি কিছু করে থাকে সেটা হলো BNP এদেশের জনগণের জন্য করছে। আর অন্য কোনো দল এই স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধকে তারা ব্যবসা হিসেবে করে রাজনীতি করে গেছে। নতুন প্রজন্ম যারা এই চুয়ান্ন বছরে যারা মুক্তিযুদ্ধ দেখেনি, মুক্তিযুদ্ধ জানে সম্পর্কে জানে না, তাদের এই একাত্তরের মুক্তিযুদ্ধ কার কি চরিত্র সেটা নিয়ে আমরা সঠিক ইতিহাস আমরা তুলে ধরব। যে আজকে রাজাকাররা শকুনের মতন তাকিয়ে ধরে আমাদের মুক্তিযুদ্ধ তারা ধ্বংস করতে চাচ্ছে।